হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Joutho collection থেকে আপনাদের মাঝে ব্র্যান্ড নিউ, একেবারে brand new collection Delhi boutiques এর মধ্যে খুবই চমৎকার কালার দিয়ে শুরু করব। মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার ফার্স্ট কালারটি দিয়ে শুরু করলাম, একেবারে এক্সক্লুসিভ এর মধ্যে মিরর ওয়ার্ক আছে। পুরো ড্রেসটা আপনি দেখেন, এই খুবই চমৎকার ডিজাইন। ব্যাক পার্টে আসছে প্লেন, একেবারে হাতার কাপড়টা চলে আসছে, খুবই চমৎকার। কাপড়টা চিলন টাইপ, চিলনের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন। সালোয়ারটা পাচ্ছেন, এই যে ওড়নাটা খুবই চমৎকার, বড় দোপাট্টা শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, পিওর শিফনের মধ্যে, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। পুরোটা মিররের মধ্যে ওয়ার্ক করা। স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হলো নেভি ব্লু টাইপের কালার, খুবই চমৎকার, মাল্টি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, এবার আনকমন থাকছে। কলার নেকের কাজগুলো দেখা দেন ভাইয়া, খুব চমৎকার। নিচেও কাজ হবে। ব্যাক পার্টে যাচ্ছি না, ব্যাক পার্টটা প্লেনই হবে। সালোয়ারের কাপড়, দোপাট্টাটা খুবই সুন্দর, চমৎকার দোপাট্টা, শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট গুলো নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার। নেক্সট কালারে চলে যাচ্ছি, খুবই চমৎকার আরেকটি কালার, ম্যাজেন্ডা টাইপের, খুবই চমৎকার। প্রত্যেকটা কাজই খুবই আনকমন, খুবই চমৎকার ডিজাইন। দিল্লি বুটিক্স এর ইন্ডিয়ান লাহোরি বলে এগুলোকে, খুবই চমৎকার ডিজাইন, এবারে নিউ শিফনের মধ্যে, পিওর শিফন। দোপাট্টাটা খুবই চমৎকার, দেখে দেখে পারচেস করবেন। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর দেখে দেখে পারচেস করতে পারবেন, চাইলে আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে পারচেস করতে পারবেন। পরের কালার গুলো হলো দেখেন, খুবই চমৎকার কালার গুলো, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। নেকে কাজ হবে, নিচেও আছে দেখেন। ব্যাক পার্টে যাচ্ছি না, ব্যাক পার্টটা প্লেন হবে।
প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। সালোয়ার পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, সালোয়ারের কাপড়টা ইন্ডিয়ানের মধ্যে পাচ্ছেন। দোপাট্টার কথা বললেই নয়, দোপাট্টাটা খুবই চমৎকার, টানবেন, খুবই চমৎকার দোপাট্টা, খুবই চমৎকার দোপাট্টা, শিফনের মধ্যে, পিওর শিফনের মধ্যে। স্ক্রিনশট গুলো নিয়ে রাখবেন। প্রাইসটা আমি একটু পরেই বলে দিব। প্রাইস একেবারে পাইকারি প্রাইসের মধ্যে পাচ্ছেন, একটু পরে প্রাইসটা জানিয়ে দিব। খুব চমৎকার, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার, আনকমন ডিজাইন। এগুলো আমরা ডিজাইন দেখে দেখে পারচেস করেছি, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, একেবারে আনকমন। এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা খুবই চমৎকার, ওড়না দোপাট্টাটা খুবই চমৎকার, বড় দোপাট্টা, প্রত্যেকটা কাপড়ই শিফনের মধ্যে থাকবে, পিওরের মধ্যে একেবারে। দোপাট্টাটা খুবই আনকমন ডিজাইন, মেরো ওয়ার্ক হবে পুরো ড্রেসটা। স্ক্রিনশট গুলো নিয়ে রাখবেন, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ভালোভাবে। হ্যাঁ, লাস্ট কালারে চলে যাচ্ছি, খুবই চমৎকার এই আনকমন ডিজাইন। প্রাইস থাকছে মাত্র একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আপনাদের। প্রাইসটা বলে দিচ্ছি, এটাও স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব চমৎকার, একবারে পিওরের মধ্যে ওনাটা চমৎকার। প্রাইস থাকছে মাত্র বত্রিশশো টাকা, পাইকারি প্রাইস মাত্র বত্রিশশো টাকায়। দেখে দেখে পারচেজ করুন। আমাদের শপ নম্বর হচ্ছে একের উনষাট বাই ষাট, Eastern Mallika shopping complex, level one. চলে আসবেন Joutho collection.